এখন বাজে রাত্রি 9টা। সানাকে ডক্টরের কাছ থেকে বাড়ি নিয়ে আসলাম। আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। এই দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর অনেক দিনই তো তোমাদেরকে ভিডিও দিতে পারি না। কেন দিতে পারি না, এই ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ গো, সানা শরীরটা না বেশ কিছুদিন ধরে খুবই খারাপ ছিল, যে কারণে আমার মনটাও ভালো ছিল না, আর আমি খুব ব্যস্ত ছিলাম মেয়েটাকে নিয়ে, যে কারণে আর কি ভিডিওগুলো দিতে পারি না। তবে কি হয়েছিল না হয়েছিল সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যেহেতু ওই দিনটা ছিল সোমবার, সকালে উঠে বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি কিচেনে। রাজবাবুর জন্য চা বসিয়ে দিয়েছি আর একদিকে বাবুর জন্য ভাত বসিয়ে দিয়েছি। বাবু স্কুলে যাবে, এখন টিউশন করছে, তো ভাত খেয়ে যাবে। 11টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তবে 2 কাপ চা বানিয়েছি আজকে, কেন জানো? সানাকে একটু চা বিস্কিট দিলাম আজকে। ও খুব একটা দুধ চা খায় না, একটু কফির প্রতি ওর নেশা আছে, তবে সবসময় তো কফিটা খাওয়া ভালো না, তাই আর কি কফিটা আমি খুব একটা খেতে দিই না ওকে। তো যখন যা চা খায় ওই লিকার চাটাই খায়। তবে আজকে বললাম আলাদা করে আর বানাচ্ছি না, একটু দুধ চাই খেয়ে নাও, যেহেতু শরীরটা ভালো না। দুদিন আগে রাজবাবু ওষুধ নিয়ে এসেছে ওর জন্য ডক্টর দেখিয়ে, তবে ওষুধ না খুব একটা কাজ করছে না কি বুঝতে পারছি না, খুব একটা সুস্থ হচ্ছে না, মানে সুবিধার দিকে যাচ্ছে না। দেখি কালকে আবার নিয়ে যাব, ম্যাক্সিমাম 3 দিনের ওষুধ দিয়েছে, 3 দিন কমপ্লিট হোক। আর বাবুর এখন টিউশন হয়ে গেছে, বাবু এই যে কি পড়েছে রাজবাবু জিজ্ঞাসা করে প্রত্যেক দিন, সেটাই দেখাতে এসেছে। যাই হোক, এখন তোমাদেরকে একটু বৃষ্টি দেখাই। এত বৃষ্টি হচ্ছে মুম্বাইয়ে বলে বোঝাতে পারবো না। বৃষ্টি তো অনেক দিন ধরে হচ্ছে, তবে এই সপ্তাহটা বেশি বৃষ্টি হয়েছে, কন্টিনিউ সারাদিন এইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো জামা কাপড় শুকনো করতে একটু অসুবিধা হয় আর কি। আমাদের গ্যালারিগুলো জলে তো ভিজে যায় ঝাপটায়, যে কারণে রুমের ভেতর ফ্যান চালিয়ে আর কি জামা কাপড় শুকনো করতে হচ্ছে। আর বাবুর এখন টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে না টিফিনে সেরকম কিছু বানায় না, এই কেকটা কালকে রাজবাবু নিয়ে এসেছিলো, কোকোনাট কেক, এটা খেতে খুব ভালো লাগে, তো এটাই দিয়ে দিলাম। আর একটা চকলেট দেবো বলে দেখো দুটো আবার ছেলে জোর করে নিয়ে নিল। যাই হোক, টিফিনটা ভরে দিলাম, এবার ভাতটা রেডি করে নেবো। আজকে ওকে ভাতে দিয়েছি যে বেগুন ভাজা, একটু আলু সেদ্ধ আর ঘি কাগজি। একটা সবজি বানাবো, তবে সবজিটা এখনও না হয় না, একটু বাকি আছে, আর ওর টাইম হয়ে যাচ্ছে, যে কারণে একটু ঘি কাগজি আর বেগুন ভাজাই দিয়ে দিলাম। ও বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে, আর ঘিটাও আছে সাথে, ভালোই লাগবে খেতে। তো এটা দিয়ে এখন বাবুকে খেতে দিয়ে দেবো। বাবু এখন খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাওয়ার পর তারপর আমি ঠাকুরকে পুজো দেবো। যেহেতু আজকে সোমবার, একটু সময় নিয়ে পুজো দিতে হবে, আর সকালে পুজো দিলে না একটু তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয়, তাতে না মনটা ভরে না। আর রাজবাবু এখন রেডি হয়ে গেছে, বাবুকে একদম বাসে চাপিয়ে দিয়ে রাজবাবু এখন দোকানে চলে যাবে। তো এখন আমি পুজো দিতে চলে আসলাম। শিবলিঙ্গটা কত সুন্দর লাগছে দেখো। আর কি কি রেডি করেছি দেখাই। ফুল আছে, বেলপাতা আছে, ঘিয়ের প্রদীপ রেডি করেছি, আর আলো চাল, দুধ আছে, আর একটু সাদা চন্দন ঘষে নিয়েছি। প্রথম সোমবার একটু আলো চাল নিবেদন করলে খুবই ভালো, ওই জন্য প্রথম সোমবার একটু বেশি করে আলো চাল দিয়ে পুজো দেবো।
তো এখন দুধ দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি বাবাকে। তবে দুধ দিয়ে স্নান করানোর আগে ঘি মধু ভালো করে মাখিয়ে সাদা জল দিয়ে কিন্তু আমি আগে স্নান করিয়ে নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এখন দুধ দিয়ে করাচ্ছি। এরপর আবারও এক ঘটি জল আছে, যাতে আমি গঙ্গা জল মিশিয়ে রেখেছি, সেই গঙ্গা জল আর সাদা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। তারপর আমি এই যে স্নান করানোর জলটা, এটা একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এখন পুজোটা কমপ্লিট হয়ে গেছে আমার, দেখো আর বাবাকে কত সুন্দর লাগছে। তো আলো চাল যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু গোবিন্দভোগ চাল দিলেও চলবে। তো প্রথম সোমবার একটু গোবিন্দভোগ চাল মানে আলো চাল বেশি করে দিতে পারলে সেটা খুবই ভালো। তো আমি একটু বেশি করেই দিয়েছি, দেখো তোমরাও একটু বাবার দর্শন করে নাও। তো এখন আমি কিচেনে যাব, যে আবারও একটু রান্না করতে হবে আমাকে, আসলে মেয়ের একটা জিনিস খেতে একটু মন করেছে। তো দেখো আমি প্লেটটা রেডি করে নিয়েছি। তখন তো আলু সেদ্ধ ভাতই করেছিলাম, তারপর বাবুকে একটু বেগুন ভাজা করে দিয়েছিলাম। পরে এই যে সবজিটা যেটা রেডি হয়েছিল না, ফুলকপি দিয়ে আর আলু দিয়ে আর তার সাথে পনির দিয়ে একটা সবজি হয়েছে, কাঁকরেলটা একটু আগে ভাজা করেছি, খাওয়া দাওয়া করে নিই এখন। তো এখন আমি রেডি হয়েছি বাবুকে নিতে যাব বলে। তো বিকেল হয়ে গেছে এখন, বাবুকে বাস চলে আসবে, নিতে যাব। দুপুরের সময়টা একটু রেস্ট করতে পারি না গো, আজকে অনেকগুলো জামা কাপড় ছিল বাবুর আমার, সেগুলো সব প্রেস করলাম। তারপরে যে রেডি হয়েছি বাবুকে নিতে যাব। বাবুকে নিয়ে চলে এসেছি। এখন একটু দুধ গরম করে নিলাম, বাবুকে একটু ক্যালক্স খেতে দেবো। যবে থেকে সানার শরীরটা খারাপ হয়েছে সকালে দুধটা গরম করা হচ্ছে না, বিকেলে বাবু খেতে চাইলে তখনই আমি দুধটা গরম করি, আর যেদিন খেতে চায় না সেদিন আর গরম করি না। আগে গিয়ে তো ছেলে মেয়ে দুজনেই খেতে ভালোবাসতো বলে সকাল সকাল দুধটা গরম করে রাখতাম। তো এখন ডক্টর ওকে দুধ দিতে মানা করেছে সানাকে, তাই বাবু যেদিন যেদিন খেতে ইচ্ছে করে সেদিন সেদিন সঙ্গে সঙ্গে গরম করে দিই। আর এই গোলাপ ফুলটা আমি নিচে থেকে নিয়ে এসেছি এখন। আসলে কি বলতো, পিঙ্ক কালারের গোলাপটা না খুব একটা দেখা যায় না, মানে বেশিরভাগ লাল কালারের, ইয়েলো কালারের এগুলো দেখা যায়। এটা এত সুন্দর লাগছিল তাই একটাই নিয়ে এসেছি। তো এরপর আমি এই যে সানার জন্য একটু ফল কেটে নিয়েছি, সানাকে এখন একটু ফল দেবো। সানা এখন ফল খাবে, কারণ ওর শরীরটা ভালো লাগছে না, আবারও জ্বর এসেছে ওর এখন। তো ওই জন্য অন্য কিছু বললো মা খেতে ভালো লাগছে না, আমি বললাম যে একটু তাহলে ফল খাও, কিছু খেতে না ভালো লাগলেও কিছু তো খেতে হবে, তো সেই জন্য দিয়েছি। আর মেয়েটা ওই যে সোফার মধ্যেই বসে বসে মানে শুয়েছিল, রুম থেকে বেরিয়ে এসে সোফাতে এখন এসি কুলটা গায়ে দিয়ে বসে আছে। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রির খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, কারণ সানার শরীরটা ভালো ছিল না বলে ওকে একটু মানে পাটা টিপে দিচ্ছিলাম, মাথাটায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, যে কারণে আর ভিডিও করতে আমার ভালো লাগছিল না। তো যাই হোক, এখন টিভি দেখছে সবাই, সানা এখানেই শুয়ে আছে আর আমিও এখানটায় বসেছিলাম। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 11টা এরকম বাজে। তো এই যে এখন বাবুকে ঘুম করাচ্ছি, বাবু তো আমাকে ছাড়া ঘুমোবে না, তো এখন এই যে আমার কাছে এইভাবে ঘুমোচ্ছে। সকালেও ঘুম থেকে উঠলে আমি যতক্ষণ না যাবো ততক্ষণ ঘুম থেকে উঠবে না, মানে আমাকে একটু জড়িয়ে আদর করতে হবে, তবে ওর বিছানা থেকে ঘুমটি ভাঙবে। তো যাই হোক, আজকের মতো সবাইকে গুড নাইট।
এখন বাজে রাত্রি 9টা। সানাকে ডক্টরের কাছ থেকে বাড়ি নিয়ে আসলাম। আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো। 4-5 দিন ধরে ও জ্বর হচ্ছিলো, তার আগেও অল্প অল্প জ্বর আসতো, তো ও অতটা বুঝতে পারতো না, বাইরে বেরোতো না, তো আমাকে সেভাবে কিছু বলে না। তারপর শুক্রবার থেকে ওর জ্বরটা বেশি আসে রাত্রিতে। শনিবার দিনকে, শুক্রবার রাত্রিতে আমি ওষুধ দিয়েছিলাম, বাড়িতে যে প্যারাসিটামল থাকে। শনিবার দিনকে রাজবাবু ডক্টরের কাছে নিয়ে যায়, ওষুধ দিয়েছিল 2-3 দিনের। 3 দিন জ্বর তো একটু ম্যাক্সিমাম, এমনি জ্বরও নর্মাল জ্বরও 3 দিন পর্যন্ত আমরা এমনি স্বাভাবিক ভাবি। তারপর গিয়ে আজকে সকালে ডক্টরের কাছে নিয়ে যাই, হালকা হালকা জ্বরটা ছিলই, সেভাবে আর অন্য কিছু প্রবলেম হচ্ছিলো না, তো একটু বমি বমি ভাব ছিল। তো আমি কোথাও একটু ডাউট করছিলাম যে হয় টাইফয়েড নয় ডেঙ্গু এরকম কিছুই হবে, কারণ এখন সিজনটাই সেরকম চলছে, মানে মাসুমটাও খুব একটা ভালো না, অনেকেরই হচ্ছে এখানে মুম্বাইয়ে। তারপর আজকে নিয়ে গিয়ে আমি ডক্টরকে বললাম, দেখালাম যে নানে ব্লাড টেস্ট করে নিন। তো ব্লাড টেস্ট করতে দিয়েছিল, সত্যি সত্যি ডেঙ্গু এসেছে ওর পজিটিভ। তো এখন আর কি ওকে হসপিটালে অ্যাডমিট করার কথা বলছিল, তো রাজবাবুকে ফোন করলাম।
এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করেই বাবু টিভিটা অন করে, যে কারণে এখন আমি ভয়েস ওভার করে তোমাদের সাথে কথাগুলো বলছি। এখন ডক্টর আমাকে বলে যদি তোমাদের মেডিক্লেম থাকে তাহলে ওকে 4-5 দিনের জন্য হসপিটালে অ্যাডমিট করে দাও, নানে আমার কাছেও ট্রিটমেন্ট করাতে পারো, তবে তোমরা চিন্তা ভাবনা করে বলো। তারপর আমি রাজবাবুকে ফোন করলাম, রাজবাবু বলল যদি ওনার কাছে ট্রিটমেন্ট করানো যায় তাহলে ওখানেই ট্রিটমেন্ট শুরু করো, কারণ হসপিটালে দিলে আমারও খুব একটা সময় হবে না হসপিটালে থাকার, কারণ দোকানে 1 ঘন্টার জন্য যদি আসি জানবো বাড়িতে আছে, তোমার কাছে আছে, তুমি ওকে পছন্দ মতো খাবারটা বানিয়ে খাওয়াতে পারবে, তারপর ভাই থাকবে, টিভি দেখতে দেখতে 4-5 দিন কেটে যাবে, 4-5 দিনের যে ও ট্রিটমেন্টটা চলবে, সকাল সন্ধ্যা ডক্টরের কাছে নিয়ে গেলে তো হয়ে যাবে, বাদ বাকি সময়টা বাড়িতে থাকবে। আর হসপিটালে 4-5 দিন থাকা মানে 400-500 দিনের সমান লাগবে ওকে। তো এই যে তাই ডক্টরের কাছে নিয়ে এসে এখানেই ট্রিটমেন্ট শুরু করা হয়েছে। আর ছোটোর থেকে ওকে 18 বছরের আমি করেছি, কখনোই কিন্তু এরকম আমি মেয়েটাকে অসুস্থ হতে দেখি না। ছোটোর থেকে ও সেরকম কিছু ঠাকুরের কৃপায় হয় না, টুকটাক জ্বর টর হয়, মেডিসিনেই ঠিক হয়ে যায়। আর দেখো বৃষ্টিটা কিভাবে হচ্ছে, দেখো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। এই ডক্টরটা খুবই ভালো, মানে আমাদের ফ্যামিলি ডক্টরই বলতে পারো, মানে আমরা যত বছর এখানে এসেছি এই বাড়িটাতে, তো তত বছর এই ডক্টরকে আমরা দেখাচ্ছি এবং এনার উপরে আমাদের ভরসাও আছে। আগে যখন আমার বাবা এসেছিলো, আমার বোন এসেছিলো, আমার ছেলে যখন কোলে আসে প্রায় 8-9 বছর আগের কথা বলছি, তখন এই ডক্টরই কিন্তু সুস্থ করেছিল, কারণ বাবার আর বোনেরও কিন্তু এই সেম প্রবলেম হয়েছিল। তো এটা পরের দিনের সকাল, আর কিভাবে বৃষ্টিটা হচ্ছে দেখো, বাইরটা তোমাদেরকে দেখালাম। তো আমি চা বসিয়ে দিয়েছি এক সাইডে, তো চাটা হচ্ছে। আবার অনেকটা সময় পর তোমাদের সাথে কথা বলছি, এখন বিকেল হয়ে গেছে। তো সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয় না। এখন সানাকে একটু ফল কেটে দেবো, তবে পেয়ারাটা ওকে দেবো না, পেয়ারাটা আমি খাবো, আর ড্রাগনটা ওকে কেটে দেবো।
এখন তো হজম ক্ষমতাটা অনেকটাই কমে যায়, তো এখন পেয়ারাটা হজম করতে পারবে না, তাই ড্রাগনটাই ওকে কেটে দেবো। তো এখন ঘুমোচ্ছে, শরীরটা খুবই দুর্বল, সেভাবে কিছু খেতেও পাচ্ছে না মেয়েটা। মানে আগে কখনো এইভাবে ওকে দুর্বল হতে দেখি না। মেয়েটা আমার খুব শক্তপোক্ত, ছোটোর থেকে আমি দেখেছি, রোগা পাতলা ছিল ঠিকই, কিন্তু খুবই শক্তপোক্ত। আর আমার ধুত্তুটা এখানে কি করছে দেখো। তবে জানো, অনেকে বলছে যে ওই পেঁপে পাতার যে রস হয় ওটা সকালে খালি পেটে হাফ কাপ করে খাইয়ে দিলে খুবই নাকি ভালো। তো পেঁপে পাতা ও তো খেতে পারবে কিনা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, বললো মা কীরকম কী লাগবে। তারপর ডক্টর একটা ওষুধ দিয়েছে, তো বললো আর পেঁপে পাতার রস খাওয়ানোর প্রয়োজন নেই, এই ওষুধটা খেলেই চলবে। তো এখন কিছুদিন শরীরটা এরকম থাকবে। তো দুপুরে আমার রুমটাতে ঘুমিয়ে গেছিলো, আমি ভালো করে একটু মাথাটা দাবিয়ে দিলাম, পাটা দাবিয়ে দিলাম, আর ঘুমোতে পারছে না, বারবার বলছে মা শরীরটা কেমন করছে কেমন করছে। তো এটা আবার পরের দিনের বিকেল, মানে বিকেল বলবো না, এখন রাত্রি হয়ে গেছে। আমি একটু একটু করে না ভিডিও শ্যুট করেছি, তাও আমি করতে চাইছিলাম না। সানা আমাকে বলছে কেন তুমি করবে না, তুমি ভালো সময়টা যেমন সবার সাথে শেয়ার করো, তোমার খারাপ সময়টাও তুমি শেয়ার করতে শেখো। তো সেই জন্য অল্প অল্প করে শ্যুট করেছি ওর কথা মতো। তো এখন ডক্টরের কাছে নিয়ে চলে আসলাম। এটা প্রায় আবার দুদিন পরের ভিডিও। তো ওর না বারবার যে জায়গাটায় আর কি স্যালাইন যাচ্ছিলো, তো ওই জায়গাটা না মানে এই দেখো কতটা ফুলে গেছে, মানে পাস হচ্ছে না, মানে জাম হয়ে যাচ্ছিলো ওই জায়গাটা আর কি। ডক্টর একদিন দুদিন ধরে ওই জায়গাটা বারবার আর কি ওয়াশ করে দিচ্ছিলো, ক্লিয়ার করে দিচ্ছিলো সিরিঞ্জির মাধ্যমে, কিন্তু তবুও হচ্ছিল না। তো এখন অনেকটাই ফুলে যাওয়ার পর তারপর আর কি ওর পেন হচ্ছিলো, তো ওই জায়গাটা খুলে দিয়ে আবার এই জায়গাটায় নতুন করে চ্যানেল করতে হলো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিও তো বানিয়ে নিয়েছি, কতদিনে আমি ভিডিওগুলো দিতে পারবো আমি নিজেও জানি না, তো কবে কি এডিট করতে পারবো, আমি এখন খুবই ব্যস্ত আছি। চলো আজকের মতো বাই বাই।